মহাভারতের যুদ্ধে অভিমন্যু এক মহাশক্তিশালী যোদ্ধা ছিলেন। যে বয়সে আজকের যুবকদের ঠিকমতো জ্ঞান পর্যন্ত হয় না, সেখানে মাত্র ষোলো বছর বয়সে অভিমন্যু মহাভারতের যুদ্ধে বড় বড় মহারথীদের বারবার পরাস্ত করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো এই যে, মহাভারত যুদ্ধে অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাঁচালেন না কেন? আমরা সকলেই জানি যে কৌরবেরা যুদ্ধের সকল নিয়ম লঙ্ঘন করে অভিমন্যুকে হত্যা করেছিলেন। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুর মৃত্যু সম্পর্কে আগে থেকেই সব কিছু জানতেন? ভগবান শ্রীকৃষ্ণ যদি আগে থেকেই সব কিছু জানতেন, তাহলে তিনি কেন অভিমন্যুকে সেই দিন যুদ্ধে যেতে বাধা দিলেন না? কেন তিনি অভিমন্যুকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করলেন না? যে ভগবান শ্রীকৃষ্ণ নিজের বুদ্ধি ও চাতুর্যের দ্বারা পাণ্ডবদের পক্ষ নিলেন, তাহলে তিনি কেন অভিমন্যুকে মাত্র ষোলো বছর বয়সে বীরগতি প্রাপ্ত থেকে বাধা দিলেন না? নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় মহাভারতের অন্যতম যোদ্ধা অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাঁচালেন না কেন? তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গরুড় পুরাণ অনুযায়ী জানা যায় যে মহাভারতের যুদ্ধ সংগঠিত হওয়ার অনেক আগে ওই যুদ্ধে অংশ নেওয়ার জন্য সমস্ত দেবতারা নিজেরা এবং নিজেদের পুত্রদের পৃথিবীতে বিভিন্ন অবতার রূপে পাঠিয়েছিলেন। সবার প্রথমে পৃথিবীতে এসেছিলেন ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণ। আর এইভাবে এক এক করে এলেন অন্যান্য দেবতারা ও তাদের পুত্রেরা। যখন চন্দ্রের পুত্র বজ্রের পৃথিবীলোকে আসার সময় হলো, তখন চন্দ্রদেব ব্রহ্মার আদেশ পালন করতে রাজি হলেন না। তিনি বললেন তার পুত্রকে তিনি কোনো মতেই পৃথিবীলোকে পাঠাবেন না। তখন সমস্ত দেবতারা চন্দ্রকে অনুরোধ করেন তার পুত্রকে পৃথিবীলোকে পাঠানোর জন্য। সকল দেবতাদের অনুরোধ ও ধর্মের রক্ষার্থে চন্দ্রদেব তার পুত্রকে মাত্র ষোলো বছরের জন্য পৃথিবীলোকে পাঠিয়েছিলেন, কারণ চন্দ্রদেব তার পুত্রকে ছাড়া বেশি দিন থাকতে পারবেন না। চন্দ্রদেবের আদেশে তার পুত্র বজ্র অর্জুন পুত্র অভিমন্যু রূপে পৃথিবীলোকে জন্মগ্রহণ করেন। অভিমন্যু যখন কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ করতে করতে বীরগতি প্রাপ্ত করবে, তখন সমগ্র সংসার তার পরাক্রমশীল ক্ষমতার প্রশংসা বহু যুগ ধরে করবে। চন্দ্রদেব দেবতাদের কাছে আরও শর্ত রাখেন, অভিমন্যুর পুত্রই যেন কুরুবংশের উত্তরাধিকারী হয়। চন্দ্রদেবের সমস্ত শর্ত মেনে নিয়ে চন্দ্রপুত্র বজ্র অর্জুন ও সুভদ্রার পুত্র হয়ে পৃথিবীলোকে জন্মগ্রহণ করেন। বন্ধুগণ, আমরা সকলেই জানি যে অভিমন্যু চক্রব্যূহতে প্রবেশ করার কৌশল জানতেন, কিন্তু চক্রব্যূহ থেকে বাইরে বেরোনোর কৌশল জানতেন না। কারণ অভিমন্যু যখন মাতা সুভদ্রার গর্ভে ছিলেন, তখন তিনি তার পিতা অর্জুনের দ্বারা চক্রব্যূহ ভেদ করার কৌশল শিখে নিয়েছিলেন, কিন্তু বেরোনোর কৌশল শেখার আগেই মাতা সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন।
যার কারণে abhimanyu চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল শিখতে পারেননি। মহাভারতের যুদ্ধের তেরোতম দিনে কৌরবদের সেনাপতি গুরু দ্রোণাচার্য এক বিশাল শক্তিশালী চক্রব্যূহ রচনা করেন। কৌরবেরা একটু ষড়যন্ত্র করেন যে তারা এই চক্রব্যূহের মধ্যে অর্জুনকে ফাঁসিয়ে চারদিক থেকে আক্রমণ করে তার হত্যা করবেন। কিন্তু সেই দিন চক্রব্যূহ ভেদ করতে অর্জুন নয়, স্বয়ং abhimanyu এগিয়ে এসেছিলেন। abhimanyu গুরু দ্রোণাচার্যের দ্বারা সৃষ্ট চক্রব্যূহ অনায়াসেই ভেদ করে দেন আর তার ভেতরে প্রবেশ করে গুরু দ্রোণাচার্য, দুর্যোধন, অশ্বত্থামা এবং অন্যান্য বীর যোদ্ধাদের বারবার পরাস্ত করেন। তিনি চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে এক তাণ্ডব শুরু করেন। এরপর অভিমন্যুর সাথে সেই দিন দুর্যোধনের পুত্র লক্ষ্মণের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে abhimanyu এক ঘাতক তীর দিয়ে দুর্যোধনের পুত্র লক্ষ্মণের মাথা ধড় থেকে আলাদা করে দেয়। এই জন্য কৌরবেরা সবাই অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন আর আটজন মহারথী মিলে অভিমন্যুর ওপর প্রহার করতে লাগলেন, কিন্তু বারবার abhimanyu সবাইকে পরাস্ত করে দিচ্ছিলেন। এরপর আটজন মহারথী মিলে অভিমন্যুর ওপর নানান ঘাতক বাণ নিক্ষেপ করেন, যার ফলে abhimanyu রক্তাক্ত হয়ে পড়েন। তখন মহাবীর karna তাকে এই যন্ত্রণার হাত থেকে মুক্ত করার জন্য তিনি অভিমন্যুকে হত্যা করেন। অভিমন্যুর মৃত্যুর পর চন্দ্রদেবের সমস্ত শর্ত পূরণ হয়েছিল। তার কথা অনুযায়ী abhimanyu কিছু সময়ের জন্যই মর্তলোকে ছিলেন, আর তার প্রশংসা ত্রিলোকে আজও শোনা যায়। তবে এই প্রশ্ন থেকেই যায়, ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুকে বাঁচালেন না কেন? এর কারণ হিসাবে উঠে আসে অভিমন্যুর পূর্বজন্মের কাহিনী। ভগবান ব্রহ্মার আদেশ মেনে নিয়ে চন্দ্রদেব তার পুত্র বজ্রকে পৃথিবীতে পাঠানোর আগে তিনি সকল দেবতাদের কাছে শর্ত রেখেছিলেন যে তার পুত্র বজ্র বেশি দিনের জন্য পৃথিবীতে যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব সে তার কার্য শেষ করে স্বর্গলোকে ফিরে আসবে। আর এই কারণেই abhimanyu চক্রব্যূহতে আটকে পড়ার পরও ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করেননি, যার ফলে abhimanyu মাত্র ষোলো বছর বয়সে বীরগতি লাভ করে। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যদি আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ বেশ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।